বাইক ও লরির সংঘর্ষে মৃত্যু হলো এক পুলিশ কর্মীর। বৃহস্পতিবার আরামবাগের জয়রামপুর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, ওই মৃত পুলিশ কর্মীর নাম সুজিত কুমার পণ্ডিত, বাড়ি আরামবাগ থানার বলুন্ডি এলাকায়। পুলিশ কর্মী পুরশুড়া থানায় কর্মরত ছিলেন। জানা গেছে, সুজিত বাবু এদিন আরামবাগ মহকুমা আদালত থেকে কাজ সেরে বাইকে করে জয়রামপুরের দিকে যাচ্ছিলেন, আর সেই সময়ই একটি দ্রুত গতিতে থাকা লরির সঙ্গে তার বাইকের সংঘর্ষের ঘটনা ঘটে স্থানীয়দের অনুমান।
ঘটনাটা শুনলাম তো একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, টার্নিং you turn নিয়ে ঘুরছি। তারপর ওখানে দেখলাম অনেক লোক দাঁড়িয়ে আছে, তারপর মাঝখান থেকে ওকে তুলে নিয়ে চেয়ারম্যান সাহেবের গাড়ি করে এলাম। উনি বাইকে ছিলেন, আরামবাগ থেকে যাচ্ছিল।
এই ঘটনায় রাস্তায় ছিটকে পড়েন তিনি। কর্মসূচি সেরে ফিরছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। গুরুতর আহত ওই পুলিশ কর্মীকে উদ্ধার করে দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় পুরশুড়া থানার পুলিশ কর্মী সুজিত পণ্ডিতের।
আমি ওই আরামবাগ দিকে আসছি, বলরামপুরের পরে যে জয়রামপুর আছে ওইখানে মানুষজন একজন ড্রেস পরায়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আমাকে হেল্প করছে। আমার ছোট গাড়ি, আমার অল্টো গাড়ি, ছোট গাড়ি তো, সেই গাড়িতে কোনো রকমে সব তুলে দিল। ওখানকার চায়ের দোকানের ছেলেটা ওকে তুলে নিয়ে আমরা হসপিটালে এখন ভর্তি করেছি। ডাক্তার দেখছে, ডাক্তার এখন দেখছে। ওদের বাড়ি হচ্ছে বলন্ডিতে বাড়ি, সুজিত কুমার পণ্ডিত আর কি। ও হচ্ছে ওই পোস্ট অফিসে এখানে ডিউটি ছিল আর কি, আরামবাগ পোস্ট অফিসে ডিউটি ছিল। হ্যাঁ, উনি হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার পুলিশ আর কি। কোন থানা আমি জানি না, আমি দেখলাম যে ওই ইয়েতে লেখা আছে, ব্যাচ নাম্বার বা এ দিয়ে আছে। এবার সেই গাড়িতে করে ওখানকার মানুষ তুলে দেয়, একজন আমার সাথে আসে, এসে ওকে আমরা হসপিটালে ভর্তি করেছি। ঘটনাটা হচ্ছে জয়রামপুর, কিসে একটা লরি, আলুর লরি আছে, তার সাথে মনে হচ্ছে হয়েছে। প্রচুর মানুষ, উনি মোটরসাইকেলে ওই বলরামপুর দিকে যাচ্ছেন, প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে, হেল্প ফেল্প করছে। আমাকে দাঁড়াতে বলেছে, আমি গাড়ি নিয়ে দাঁড়িয়েছি, আমি ওকে জাস্ট গাড়িতে করে তুলে এনেছি, এনে হসপিটালে ভর্তি করেছি।
ঘটনার খবর পেয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছান আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আইসি রাকেশ সিং। এই ঘটনায় ঘাতক লরিটিকে আটক করেছে পুলিশ। News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।